হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আইছি লক্ষীপুর মেলা হইতেছে, এই যে দেখেন আপনারা দেখতে থাকেন, ঘুরে ঘুরে দেখাই। সার্কাস খেলা, তারপরে মেলা ধরনের খেলা আছে। তো আমি রাইতে আইছি, ওই হিসাবে এখন ভালো করে দেখেন পারতেছি না। এখন মানে মানুষ নাই, ঈদের টাইমে পুরো মানুষ হয়েছে। এই যে তাও ভালোই মানুষ আছে আর কি, দেখতে থাকেন। ওই যে ওই জায়গায় ড্যান্স হয়, ড্যান্সের ভিতরে আরম্ভ নাই। তো আমার হালাক কইছি যে ভিডিওটা ভালো করে ই করো, ও তো ই করাই হারে নাই। তো যাই হোক, এই যে দেখতে থাকেন, আমি দেখাইতেছি ভালো করে। মানে রাত করে তো অত ভালো হয় না, বুঝছেন? তো আমি দিনের ভাগে একদিন এসে ঘুরে ফিরে বানাবো। ওই যে দেখেন, এই যে ওইটা চরকি খেলা, তামাম ভালো লাগছে। পোলানের এই যে বাইক সাইকেল আবি যাবি খেলা, কত বাচ্চা ওই যে খেলাইতেছে। আর একজন মানে উপরে যে চরকি খেলায় যে না, ওটার মধ্যে চড়ছে, তো মুইতে দিছে ডাইরেক্ট, তো মুইতে দিছে, পুরো হাল্লা পাচ্ছে ওই জায়গায় যে মানুষ ওই জায়গায় যে দুলছে। তো হাল্লা বর্তমান ছাইরে গেল গা। তো আজকের মতো ভিডিওটা এখানেই, ধন্যবাদ।